রাজ্যে দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন শুরু হলো। বালুরঘাট লোকসভা আসনে ভোটের প্রস্তুতি। বালুরঘাট কলেজ ও বুনিয়াদপুর কলেজে গড়ে তোলা হয়েছে এই কেন্দ্রের জন্য ডিআরসি সেন্টার। ভোটকর্মীরা ভোরবেলা থেকেই উপস্থিত, নিজেদের জিনিসপত্র দায়িত্ব বুঝে নিচ্ছেন তারা। এরপর নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা হচ্ছেন তারা। এদিকে ভোটকর্মীদের বুথে পৌঁছতে যাতায়াতের সুবিধার্থে সব রকমের যানবাহনের ব্যবস্থা প্রশাসনের তরফে আগাম করে রাখা হয়েছে। এমনকি প্রত্যন্ত এলাকাতেও ভোট গ্রহণ হচ্ছে, যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকে নজরদারি চলছে। এবারে এক নজরে দেখে নেওয়া যাক বালুরঘাট লোকসভা আসনে ভোটের যাবতীয় খুঁটিনাটি। মোট ভোটার 15,61,966, পুরুষ ভোটার 7,98,217, মহিলা ভোটার 7,63,668, তৃতীয় লিঙ্গের ভোটার 81। মোট ভোট কেন্দ্র 1569, অক্সিলারি বুথ 2, মহিলা পরিচালিত বুথ 36, ক্রিটিক্যাল বুথ দক্ষিণ দিনাজপুর 284 প্লাস, ইটাহার 40। গত লোকসভা ভোটে এই কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
কর্মীদের ভিড়, কোথায় কোথায় ডিসিআরসি হচ্ছে, কি অ্যারেঞ্জমেন্ট কিরকম হচ্ছে?
বালুরঘাট কলেজে হচ্ছে এবং বুনিয়াদপুর মহাবিদ্যালয়, এই দুটো জায়গাতে হচ্ছে। এখন সকাল থেকে মোটামুটি ভোটকর্মীদের ভিড় হয়ে আছে। আশা করছি আমরা স্মুথলি ডিস্ট্রিবিউশন আমরা শেষ করতে পারবো। সমস্ত গাড়ির অ্যারেঞ্জমেন্ট আছে এবং যত তাড়াতাড়ি ভোটকর্মীরা যাতে ভোট বুথের দিকে রওনা দেবে, এটাই আশা করছি।
স্যার, প্রতিটা বুথে কি কেন্দ্রীয় বাহিনী থাকছে? কতজন?
প্রত্যেকটা বুথে থাকে।
কতজন করে? কতজন করে কেন্দ্রীয় বাহিনী দেখুন?
হাফ সেকশন করে প্রত্যেকটা পোলিং প্রেমাইজ, হাফ সেকশন মানে চারজন করে থাকবে। যে বুথে তিনটে, মানে
যে সমস্ত ভোটকর্মীরা গঙ্গারামপুর এসি দায়িত্ব পেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, গঙ্গারামপুর এসি ডিসি কাউন্টার করা হয়েছে বালুরঘাট কলেজ থেকে বেরিয়ে গিয়ে রাস্তার বিপরীতে যে অভিযাত্রী ক্লাবের খেলার মাঠ।
ওরা ঢুকে যাবে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।